সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Tripura exam cracker and jobs update YouTube channel. আজকে আপনাদেরকে ত্রিপুরা হাইকোর্ট পিয়ন পরীক্ষার জন্য আজকে আর একটি ক্লাস আপনাদেরকে নিয়ে এসেছি আপনাদের জন্য, এবং সেই ক্লাসটা আমাদের সম্পূর্ণ আমাদের যে আমাদের যে গাইড বুক, আমাদের যে সিলেবাস স্টাডি ম্যাটেরিয়ালস রয়েছে সম্পূর্ণ এই নোট নোটস থেকে আপনাদেরকে আমি ক্লাসে প্রশ্নগুলো দেবো, ঠিক আছে? তো আর একবার গ্রুপ ডি পিয়ন পরীক্ষার সিলেবাস আমরা এখানে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন সিলেবাস কী আছে না আছে ইত্যাদি দেওয়া রয়েছে এখানে। সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ আমরা কিন্তু এখানে ক্লাস করাবো, ঠিক আছে? তো প্রথমে আমাদের নোটসের মধ্যে যারা আপনারা আমাদের কাছ থেকে ইতিমধ্যে নিয়েছেন আপনারা তো জানেন, যারা জানেন না তাদেরকে বলছি, দেখুন আমরা কীভাবে প্রশ্নগুলো সাজিয়েছি। প্রথমে যেমন চ্যাপ্টার ওয়ানে আমরা প্রথমে রেখেছি ভারতের বিচার ব্যবস্থা পরিচিতি রেখেছি। প্রশ্নগুলো আমাদের কাছে যেগুলো রয়েছে, যেমন বাংলা ইংলিশ দুটোটা ভার্সনে একসাথে রয়েছে, আমরা বাংলা রেখেছি প্লাস ইংলিশে আমরা দুটোটা আমরা ল্যাঙ্গুয়েজ আমরা এখানে আমাদের নোটসের মধ্যে আমরা রেখেছি। যেমন ভারতের সর্ব সর্বোচ্চ আদালত কোনটি, তারপর ইংলিশে আমরা রেখেছি which is the highest court in India, ঠিক আছে? তো ভারতের সর্বোচ্চ আদালত হচ্ছে আমরা সবাই জানি সুপ্রিম কোর্ট। ভারতের সর্বোচ্চ আদালত হচ্ছে সুপ্রিম কোর্ট, ঠিক আছে? The Supreme Court is the highest court in India. তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে ভিডিওতে কয়েকটা প্রশ্ন ক্লাস আপনাদের করাবো। দেখুন সম্পূর্ণ সিলেবাসটা অনেকটাই বড়, যেহেতু আমরা কমপ্লিট এ টু জেড আমরা নোটস আপনাদেরকে প্রোভাইড করছি। তো যাদের সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোটসের প্রয়োজন হাইকোর্ট গ্রুপ ডি পিওনের জন্য, এখান থেকে পড়লে আমরা আপনাদেরকে এতটুকু নিশ্চয়তা দিতে পারি যেখান থেকে আপনারা পড়লে অবশ্যই আপনারা এখান থেকে সাকসেস পাবেন, সফলতা পাবেন, ঠিক আছে? আমরা সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা টপিক এ টু জেড আমাদের নোটের মধ্যে আমরা রেখেছি। যারা নিতে চান স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মেসেজ করে অথবা আপনারা ফোন করে আপনারা আপনার আপনারা পিডিএফের মাধ্যমে নিতে চাইলে পিডিএফ নিতে পারেন, হার্ড কপিতে নিতে চাইলে হার্ড কপিতে নিতে পারেন, ঠিক আছে? প্রাইসটা ভিডিও স্ক্রিনে লেখা থাকবে। তো নেক্সট প্রশ্ন যেমন দেখুন, আজকের নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতের সুপ্রিম কোর্ট কোথায় অবস্থিত, ঠিক আছে? ঠিক আছে, where is the Supreme Court of India located? তো সুপ্রিম কোর্ট আমরা সবাই জানি, আমরা আশা করি মোটামুটি সবাই আমাদের জানার কথা, সুপ্রিম কোর্ট দিল্লিতে অবস্থিত, ঠিক আছে? The Supreme Court is located in New Delhi. তো সুপ্রিম কোর্ট কোথায় অবস্থিত? সুপ্রিম কোর্ট দিল্লিতে অবস্থিত। যেমন আরেকটি প্রশ্ন দেখুন, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সুপ্রিম কোর্ট কবে স্থাপিত হয়? সুপ্রিম কোর্ট কবে স্থাপিত হয়? When was the Supreme Court of Indian established, sorry India establish, ঠিক আছে? রাইট আনসার হবে যেমন ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে, ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে সুপ্রিম কোর্ট স্থাপিত হয়, ঠিক আছে? Very important question. Next আরেকটা প্রশ্ন আপনাদের জন্য, যেমন ভারতের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? ভারতের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? Who was the first Chief Justice of India? Right answer হবে কি, দেখো হরিলাল জে কানিয়া, ইংরেজিতে আপনারা বলতে পারেন এইচ জে কানিয়া, ঠিক আছে? রাইট আনসার হচ্ছে। নেক্সট প্রশ্ন দেখুন, হাইকোর্টগুলোর সংখ্যা বর্তমানে কতটি? ঠিক আছে, অর্থাৎ হাইকোর্টগুলির সংখ্যা বর্তমানে কতটি? How many high courts are there currently in India? ঠিক আছে, তো এখানে দেখুন হাইকোর্টগুলি যে আমরা বলি, আমরা যদি দেখি হাইকোর্টগুলো আমরা বর্তমানে আমরা জানি দু হাজার পঁচিশে বর্তমানে পঁচিশটি হাইকোর্ট রয়েছে, ঠিক আছে? পঁচিশটি হাইকোর্ট রয়েছে। There are currently twenty five high courts in India, বর্তমানে পঁচিশটি হাইকোর্ট রয়েছে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখো, সুপ্রিম কোর্টের প্রধান কাজ কি? তো what is the primary function of the Supreme Court? Supreme কোর্টের প্রধান কাজ হচ্ছে দেখো সংবিধান রক্ষা করা ও আইনের সর্বোচ্চ ব্যাখ্যা প্রদান করা। আরেকটা কথা বলে দিই, আপনারা যারা আমাদের কাছ থেকে নোটস নেবেন কী কী আপনারা পাবেন, সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ পাবেন। তাছাড়া প্লাস আপনারা যেটা আমাদের কাছ থেকে পাবেন প্রিভিয়াস ইয়ার প্রিভিয়াস ইয়ারের আপনারা কোয়েশ্চেন পেপার পাবেন, ঠিক আছে, একটা সেট আপনারা পাবেন, এগুলো কিন্তু আমরা এক্সট্রা দেবো, প্রিভিয়াস ইয়ার পাবেন। তাছাড়া একটা হচ্ছে জুডিশিয়ারি রিলেটেড এবং পিয়ন রিলেটেড কোয়েশ্চেন, এটাও আমরা আলাদা একটা কিন্তু আমরা সবগুলো অ্যাড করে দিয়েছি, আলাদাভাবে বানিয়ে দিয়েছি, ঠিক আছে। তো যারা নেবেন আমাদের কাছ থেকে এরকম করে পাঁচটা পিডিএফ নিলে পাঁচটা পিডিএফ থাকবে, পাঁচটা পিডিএফ আপনাদেরকে আমরা দেবো। আর যারা আমাদের কাছ থেকে হার্ড কপি নেবেন, হার্ড কপি পাঁচটা থাকবে, যেটা পিডিএফে থাকবে সেম টু সেম আমরা হার্ড কপিতেও দেবো, ঠিক আছে। তো হার্ড কপি প্রাইসে আমরা যেটা গ্রুপ ডির জন্য আমরা রেখেছি চব্বিশশো নিরানব্বই টাকা এবং পিডিএফ নিলে নয়শো নিরানব্বই। তবে ছাব্বিশ পঁচিশ জুলাই পর্যন্ত অফার রয়েছে, পিডিএফ নিলে অনলি সাতশো টাকা নিতে পারবেন, ছয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে, ছয়শো নিরানব্বই টাকা নিতে পারবেন, পঁচিশ জুলাই অবধি অফার রয়েছে। পঁচিশ জুলাইয়ের পরে কিন্তু আবার সেম পিডিএফ নিলে এক হাজার টাকা প্রাইস যেটা রয়েছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়োগ কে করে? Who appoints the জাজেস জাজ অফ the Supreme Court? তো দেখো এটা হচ্ছে আনসার হচ্ছে ভারতের রাষ্ট্রপতি, ঠিক আছে, the president of India, ভারতের রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের জাজদের নিয়োগ করেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন একটা দেখুন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পদ মেয়াদ কত বছর? ঠিক আছে, এটা হচ্ছে কিন্তু বয়সের ক্ষেত্রে অবসরের বয়স হচ্ছে দেখো সিক্সটি ফাইভ ইয়ার্স, ঠিক আছে, পঁয়ষট্টি বছর পর্যন্ত, ঠিক আছে, সিক্সটি ফাইভ ইয়ার্স। নেক্সট প্রশ্ন, আগে বললাম আমরা সুপ্রিম কোর্টের, এখন দেখছি হাইকোর্টের। হাইকোর্টের বিচারপতির অবসরের বয়স কত? তো হাইকোর্টের হচ্ছে সিক্সটি টু ইয়ার্স, ঠিক আছে, হাই হাইকোর্টের হচ্ছে সিক্সটি টু ইয়ার্স এবং সুপ্রিম কোর্টের হচ্ছে সিক্সটি ফাইভ ইয়ার্স, ঠিক আছে, মনে রাখবেন। হাইকোর্টের বিচারপতির অবসরের বয়স হচ্ছে সিক্সটি টু ইয়ার্স এবং সুপ্রিম কোর্টের বিচারপতির অবসরের বয়স হচ্ছে সিক্সটি ফাইভ ইয়ার্স, ঠিক আছে, মনে থাকবে। নেক্সট প্রশ্ন, ভারতের কোন হাইকোর্ট ভারতের কোন হাইকোর্ট প্রথম স্থাপিত হয়েছিল? তো আজকের বন্ধুরা এটাই লাস্ট প্রশ্ন, আর এই প্রশ্ন প্রশ্নটা আমি আপনাদের জন্য রেখে দিলাম, ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে আপনারা কমেন্ট করবেন এই প্রশ্নের আনসারটা কী হবে। Which was the first high court established in India? ঠিক আছে, ভারতের কোন হাইকোর্ট প্রথম স্থাপিত হয়েছিল? তো এই প্রশ্নের আনসারটা আপনারা নিচে আমাদেরকে নিচে আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে আনসারটা জানিয়ে দেবেন। তো আজকের মতো এখানে ক্লাসটা শেষ করছি। দেখুন এখানে হিউজ পরিমাণে প্রশ্ন রয়েছে, অ্যাকচুয়ালি এগুলো আমরা ক্লাস করিয়ে সম্পূর্ণ সিলেবাস কভার করা আমি কেন কোনো টিচারের পক্ষে সম্ভব না, কারণ সিলেবাসটা অনেকটাই বড়, আমাদের অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো পড়তে হবে। হ্যাঁ, তো ক্লাস করে ক্লাস করে কভার করা ইম্পসিবল, তারপরেও আমরা যতটুকু পারবো আমরা দেবো। আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ নোটস নিয়ে পড়ার জন্য, সম্পূর্ণ নোটস নিয়ে, কারণ এটা চাকরির ব্যাপার, হিউজ পরিমাণে মার্কেটে কম্পিটিশন রয়েছে, এটা আপনারা এই জিনিসগুলো বোঝার চেষ্টা করবেন। তো যারা নিতে চান স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন করবেন অথবা মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।